হাই বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু সয়াবিনের তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু সয়াবিনের তরকারি বানিয়ে নেওয়ার জন্য কড়াই আমি জল দিয়ে দিয়েছি। জলটাকে একটু গরম করে নিয়ে এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলোকে গরম জলে একটু সেদ্ধ করে নেব। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একই তেলে এবার সয়াবিনটাকেও ভেজে নেব। এখানে সয়াবিনটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, এবার সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন ভেজে নিতে নিতে আমি মশলাটা করে নেব। নিয়ে নিয়েছি একটা বড় টমেটো টুকরো করে নিয়েছি, নিয়েছি তিনটে লঙ্কা আর আদা একসাথে আমি পেস্ট করে নেব। আর সয়াবিনগুলো ভাজাও হয়ে গেছে, তুলে নেব। আলু সয়াবিন দুটোই ভেজে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটাকে গরম করে নিয়ে এবার দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দেবো। মশলার সাথে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আলু আর সয়াবিন দুটোই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক গ্লাসের মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে নিয়েছি আর দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো।
গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন তৈরি হয়ে গেল আলু সয়াবিনের তরকারি। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু সয়াবিনের তরকারি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।